নতুন করে শাকিব অপু জুটি পর্দায় আসার গুঞ্জন। আসলে কয়েকটা দিন আগে সংবাদ মাধ্যমে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল এই শাকিব অপু জুটি নিয়ে। তো সেখানে অপু বিশ্বাস অ্যান্সার দিয়েছিলেন, যদি প্রযোজক লগ্নি করে, যদি সেই রকম গল্প হয় আর দুজনের শিডিউল যদি মিলে যায়, তাইলে পর্দায় আবার শাকিব অপু জুটি দেখা অসম্ভব কিছু না। আসলে অনেক বড় সংখ্যক সিনেমার জুটি, একটা সময় জনপ্রিয় জুটি, তো একেবারে যে অসম্ভব এমনটাও না। তো তখন থেকেই শাকিব অপু জুটির যে ফ্যানবেস, মানে শুধুমাত্র শাকিবের ফ্যানবেস এমন না, শুধুমাত্র অপু বিশ্বাসের ফ্যানবেস এমনও না, শাকিব অপু জুটিরই একটা ফ্যানবেস আছে। হ্যাঁ, আসলেই আছে। তো তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে ফেলছে শাকিব অপু জুটি চাই। এবার অপু বিশ্বাস রিসেন্ট যে সিনেমা শুটিং করতেছেন, I mean Durbar, তার যে পরিচালক কামরুল হাসান ফুয়াদ, উনি একটা পোস্ট দিছেন। তার পোস্টের সারাংশ এরকম ছিল যে শাকিব অপু জুটি পর্দায় আসা মানে শুধুমাত্র যে দুজন মানুষ এক হওয়া এমনটা না, একটা সময়ের আবেগ স্মৃতি এইগুলার এক হওয়া। মানে আরো উল্লেখ ছিল এরকম যে যদি শাকিব অপু জুটি পর্দায় আসে, বর্তমানে সময়োপযোগী গল্প নিয়ে যদি তারা পর্দায় আসেন, তাহলে সিনেমা আরো বেশি হিট হবে, শাকিব অপু জুটি যে অরিজিনাল সুপারস্টার সেটা প্রমাণিত হবে। জাস্ট এরকম করে একটা ক্যাপশন দিয়েছেন উনি। এখন কথা হইল, shakib khan বর্তমান যে টাইপের সিনেমা করতেছেন, আপনার প্রিয়তমা, উনি যতগুলো সিনেমা করছেন ম্যাক্সিমামটাই হচ্ছে অ্যাকশন বেশি, আর বাইরের থেকে নায়িকা কাস্টিং করতেছেন, যাও বা দেশের থেকে কাস্টিং করতেছেন, তার মধ্যে ছোট পর্দার অভিনেত্রীগুলো ম্যাক্সিমাম, যেমন সাবিলা নূর, Tanjin তিশা, ফারিন, ওই চলচ্চিত্রের জনপ্রিয় মুখ এটা কাস্টিং করতেছেন না। এখন তার মধ্যে জয়া আহসানকে দেখা গেছে তাণ্ডবে। জয়া আহসানের যে লুক ফিটনেস ছিল, তার সাথে ক্যারেক্টারটা আসলে হেভি ভালোভাবেই গেছে। তো ওখানে জয়া আহসান বাদে অন্য কাউকে ভাবাটাও তেমন একটা উচিত না, উনি পারফেক্ট আমার মনে হয়েছে। এরপরে দুষ্ট কোকিল গান, লাগে উড়াধুরা, তারপরে চাঁদ মামা, এইগুলাতে মানে বাইরের নায়িকারা যে পারফরমেন্সটা দিছে, আমাদের দেশে এমন কেউ কি আছে ওই পারফরমেন্সটা দেওয়ার মতো? আমার কাছে মনে হয় পারবে না। তো ওখানে বাইরের নায়িকা এটাই পারফেক্ট ছিল। এখন shakib khan এর যে আপকামিং সিনেমাগুলো আছে, প্রিন্স, সোলজার, এগুলাতে কিন্তু ওই একই ধাঁচের সিনেমাই হবে, অ্যাকশন ধর্মী। এই যে যতগুলা সিনেমা, এর মধ্যে এমন কি কোনো ক্যারেক্টার আছে যেখানে অপু বিশ্বাসকে বসানো যাইতো? আচ্ছা, এবার কথা হচ্ছে সময় উপযোগী গল্প নিয়ে, মানে বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই সময় যে গল্প চলে সেই গল্প নিয়ে যদি শাকিব অপুকে এক করা যায়। কথা হইল দু হাজার তেরো চোদ্দ সালের শাকিব আর আজকের শাকিব কিন্তু অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স, এটা মানতেই হবে। তেরো চোদ্দ সালে shakib khan এর অভিনয়ের অনেক খুঁত ধরা যাইতো, বাট যেটা আজকে যায় না, উনি ফ্রেম টু ফ্রেম খুব সিরিয়াস হয়ে অ্যাক্টিং করেন।
তার ফল সিনেমাগুলো যে বিগ হিট হচ্ছে। অপু বিশ্বাস যদি shakib khan-এর সাথে সিনেমা করতে হয় তাহলে কিন্তু সেই তেরো চোদ্দ সালের অপু হয়ে আসলে হবে না, তাকেও ভেঙে চুরে নতুন করে গড়তে হবে। এবং বর্তমান যে শাকিব যেরকম সিরিয়াস ওরকম সিরিয়াস হয়ে এসে অভিনয়টা করতে হবে। তবে কথা হলো অপু বিশ্বাস আসলে যথেষ্ট পরিবর্তন হয়েছে, নিজেকে অনেকটা ভেঙে চুরে নতুন করে মানে প্রেজেন্ট করতেছেন, নতুন লুকে এসেই দুই দুইটা সিনেমা তিনি হাতে নিছেন। তাই এখানে দেখা যায় যে আগের থেকে অপু বিশ্বাস অনেক চেঞ্জ, মানে নিজেকে অনেক বেশি পরিপাটি করছেন, অনেক চেঞ্জ করছেন। তো এখন দুই দুইটা সিনেমা তার হাতে, তো এই দুইটা সিনেমার মধ্যে অপু বিশ্বাসের অভিনয় কেমন হয় সেটাও দেখার বিষয়। যদি অপু বিশ্বাস ওই আগের ধাঁচের অভিনয় ছেড়ে নতুন করে সুন্দর একটা অভিনয় প্রেজেন্ট করতে পারে তাইলে বলা যাবে হ্যাঁ শাকিব অপু জুটি সম্ভব। আর যদি এই যে যে মোস্ট রিসেন্ট যে সিনেমাগুলো উনি করছেন এরকম অভিনয় দেখান তাইলে বলবো শাকিব অপু জুটি সম্ভব না। আসলে কি শাকিব অপু জুটি আসা সম্ভব? মানে নতুন করে শাকিব অপু জুটি পর্দায় আসা কি উচিত? দর্শক ডিমান্ড পাবে? প্রডিউসারের কি আসলেই এই রিস্কটা নেওয়া উচিত? অ্যাজ এ দর্শক আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আমার এই কথাগুলোর সাথে যদি আপনার কোনো মতামতের মিল অমিল থাকে সেটাও কমেন্ট করবেন। আমরা বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করি, তো বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।